এই তো শোনো হ্যাঁ বলো দে পাঁচ কেজি মিষ্টি দিও তো কেন আসলে কে আরে না মানে কুমি কে আমি বাবা হইতে আসছো কেমনে কি কে কি মানে আমি তো কিছুই করি নাই ইস আমি জানি কি জানো কি করলে বাবু হয় কি করলে তো তুমি তো আমাকে সেদিন পাঁচ কে ইয়া ও কপালে একটা কিস দিছিলাম কিস দিলে কি বাবু হয় আইসে আমি জানি সব কে বলছে এই কথা কিস দিলে বাবু হয় আমার বান্ধবী সুমাইয়া ও আচ্ছা আর বাবু হবে পরে কিস করছে তাহলে তো আমারও বাবু হবে বলো না তুই বাবা হবে তোমার বান্ধবী সুমাইয়াকে কোথায় কিস করছিল আমি হবো মা তো বলে নেই পরে কোথায় কিস করছিল কিন্তু বলছে কি করছে ও আচ্ছা তো তুমি তো আমাকে মাঝে মধ্যেই করো শোনো হ্যাঁ বলো আমরে আমার সালাম দিও আর বললো সে দাদি হবে আচ্ছা শোনো বলো তোমার পেটে কি বাবু করে না তো শব্দ নাচে সত্যি লাঠি দেয় না চা তো দেয় না আমার মনে হয় আচার খাইলে দিবে তোমার কপালে কিস দিয়ে তোমাকে মা বানিয়ে দিলাম আমার সোনা জামাই ব্রেকিং নিউজ হবে এটা কপালে কিস দিয়ে মা বানিয়ে দিল এক যুবক